নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডালের রেসিপি, সাঁচি লাউয়ের ডাল। সেই জন্য সাঁচি লাউ নিয়েছি, লাউটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ওখানে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো ডালটা শুরু করা যাক। প্রথমে আমি মুগের ডালটাকে শুকনো কড়ার মধ্যে 1 মিনিট ভেজে নিচ্ছি। চলো 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে, ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর দেখো উনানের মধ্যে একটা কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টের ডাল। দিয়ে দিলাম সাঁচি লাউ, দিলাম অল্প করে গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। কুকারটা এঁটে দিচ্ছি, 3টে সিটি পড়লে এটাকে আমি নামিয়ে নেব। দেখো 3টে সিটি পড়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আবার দেখো উনানের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে ডালটা একটু ফুটিয়ে নেব। অল্প করে জল দেবো। কুকারটাকে ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এমনি প্লেন জলে একটু দিয়েছি।
ডালটা ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর দিলাম স্বাদ মতো লবণ। ডালটা 5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি একটা ডাল ঘাঁটা দিয়ে ডালটাকে একটু ঘেঁটে দিচ্ছি, যাতে করে ডালটা গাঢ় হয়। চলো, এরপর ডালটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ফোড়নটাকে দিয়ে দেবো। ডালটা নামিয়ে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, অল্প করেই দিলাম। কারণ ডাল ফোড়নে বেশি তেল লাগে না। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর ডালটাকে তুলে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর ডালটাকে আমি আর ফোটাবো না, ডালটাকে নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চলো, ভালো করে মেশানো হয়ে গেছে, তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। সাঁচি লাউয়ের ডাল কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।